3 দিন হয় নেছে, 3 দিন হয় নেছে, একদম কিচ্ছু তেমন দেয় না। মানে ওই ডেভেলপারের কাছ থেকে শুধু ডেভেলপার শুধু এই পিকটি সেট করেছে যে sweets that's stand the test of time coming soon, এই যে কামিং সুন, তার মানে উনি আসতেছে। Assalamu Alaikum, আমি আব্দুর রাজ্জাক, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি কেউ কোনোভাবে স্কিপ করবেন না। যারা ডিজিটাল মার্কেটিংয়ের বায়ারগুলো খুঁজতে চায়, যে ডিজিটাল মার্কেটিংয়ের বায়ার নিয়ে হতাশ বা নিরাশ বা নিরাশগ্রস্ত, যে হতাশ হয়ে পড়তেছে যে বায়ার পাচ্ছি না, বায়ার পাচ্ছি না, সিন করতেছে, রিপ্লাই করতেছে না, নো ইন্টারেস্ট বলতেছে, নো thank you বলতেছে, বা কাজ দিতেছে না কেন, মানে এরকম পরিস্থিতি তাদের। তো আমি আজকে এই ভিডিওটি দেখার পর অ্যাডভান্স লেভেলে কীভাবে আপনারা থাকতে পারেন, অ্যাডভান্স লেভেল কি আমি শোনেন, যারা digital market A to Z কাজগুলো করতে চায়, আচ্ছা ডিজিটাল মার্কেটিংয়ের মানে ডিজিটাল মার্কেটিং কাজগুলো বলতে ডিজিটাল মার্কেট ডিজিটালভাবে যারা প্রোডাক্ট সেল করতে চায় তাদের ফার্স্ট হচ্ছে তাদের একটা ওয়েবসাইট লাগে, তাদের একটা ফার্স্ট হচ্ছে ওয়েবসাইট লাগে, ডোমেন নেওয়া লাগে, ডোমেনটি রেজিস্টার করা লাগে। তো আমরা এই ভিডিওটি দেখার পর অ্যাডভান্সটা আমি এই কারণে বলতেছি যে আজকে হচ্ছে 29 তারিখ, আজকে 29 তারিখ, আজকে কারা কারা ডোমেন নিল সব রিলেটেড বা ক্লোথিং, আপনার ক্লোথিং বলেন, সব রিলেটেড বলেন, এই যে এই ধরনের ডোমেনগুলো আজকে কারা কারা নিল, তো আমরা তাদেরকে দেখব, তাদের নিশগুলো দেখবো যে কীভাবে আমরা এটা খুঁজে বের করবো যে আজকে USA, UK, Canada, Australia, German এসব দেশের কান্ট্রিতে আজকে কতগুলো ডোমেন ওরা নিয়ে নিল, মানে বিজনেস রিলেটেড। তো তাদেরকে আমরা নেব, সেই ডোমেনগুলো আমরা কালেক্ট করে রাখবো নোটপ্যাডে কালেক্ট করে রাখবো। কেননা আজকে 29 তারিখ তারা ডোমেনগুলো নিল এবং 2 দিন বা 3 দিন বা 4 দিন বা 6 দিন বা 10 দিন পর ওইটা পাবলিশ করবে বা ওয়েবসাইট ডেভেলপারের কাছ থেকে নিয়ে ওটা যে ওয়েবসাইটটি পাবলিশ করবে, তখনই আমরা তাদেরকে হিট করবো, তাদেরকে আমরা বোঝাবো, তাদেরকে আমরা মেসেজ করবো বা তাদেরকে আমরা অফার করে বসবো। এতে করে কাজ পাওয়ার সম্ভাবনাটি আপনাদের 100% বেড়ে যাবে। তো আমি কথা না বেরিয়ে শুরু করতেছি ডাইরেক্ট, সরাসরিভাবে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে কীভাবে আমরা যে বিজনেস রিলেটেড ওয়েবসাইটগুলো খুঁজে বের করবো খুবই সহজে, মানে কারা কারা আজকে নিল বা 2 দিন আগে বা 3 দিন আগে নিয়ে নিছে। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা খুব দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে ছড়িয়ে দেবেন। আর যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই পেজ থেকে দেখবেন। তো আমি আমার নতুন একটা ট্যাবে যাচ্ছে যে আমরা ট্যাবে যা দেখবো যে কীভাবে আমরা নতুন নতুন বিজনেসগুলো, নতুন নতুন ওয়েবসাইটগুলো খুঁজে বের করতে পারি USA, UK, Canada এই সব কান্ট্রি থেকে। আমরা একটা ফাইলে চলে আসলাম। আমি এই ফাইলে আমি একটা লিঙ্ক দিয়ে দিছি, এই যে দেখেন আমি এখানে একটা লিঙ্ক দিয়ে দিছি, এই লিঙ্কটি আপনারা কপি করবেন, সর্বপ্রথম এই লিঙ্কটি কপি করবেন। তো এই ফাইলটি বা লিঙ্কটি যদি আপনারা পারেন তো এখান থেকে লিখে নেবেন, আর যদি না পারেন তো আমার গ্রুপে চলে যাবেন, গ্রুপ থেকেই আপনারা লিঙ্কটি নিয়ে নেবেন। আমার এই যে ডিসক্রিপশানে গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, সেই গ্রুপে জয়েন হয়ে আপনি এই লিঙ্কটি খুব সহজে নিতে পারবেন, নয়তো দেখে দেখে লিখে আপনি নতুন একটা ট্যাবে পেস্ট করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। তো এখানে আমি কি করলাম, ফার্স্ট টাইম এখানে একটা কপি করলাম, কপি করে নিউ একটা ট্যাবে নিলাম, নিয়ে এখানে পেস্ট করে দেব।
এই যে পেস্ট করে দেবো, এটা হচ্ছে, হ্যাঁ পেস্ট করে দিলাম। পেস্ট যখন আমরা পেস্ট করে দিলাম তখন দেখেন নিচে আসবেন, একটা কোনো এখানে সাইন ইন করা লাগবে না, কোনো কিছু করা লাগবে না বা রেজিস্টার করা লাগবে না, কিচ্ছু করা লাগবে না, এটা হচ্ছে ফ্রিতেই। তো আমরা এখান থেকে ফ্রিতেই দেখবো যে ফ্রিতেই আজকে ফ্রিতেই কতগুলো ডোমেন নিয়ে নিয়েছে বিজনেস রিলেটেড, শপ রিলেটেড বা ইউএসএ, ইউকে, কানাডা, এগুলো থেকে, এগুলো কান্ট্রি থেকে, ঠিক আছে। তো এখানে আসার পর আমরা নিচে দেন আসলাম, এখানে দেখেন newly register domain free download, মানে newly register domain free download. এখানে বলতেছে নতুন নতুন রেজিস্টার, মানে নতুন নতুন নিবন্ধন ডোমেন কারা কারা নিয়েছে। এই দেখেন এখানে ডেট সহ সুন্দর করে দেয়া আছে। এখানে দেখেন এই যে আপনার 29 তারিখ বলেন, 28 তারিখ বলেন, 27 তারিখ বলেন, 26 তারিখ বলেন। তো আপনারা 29 তারিখও নিতে পারেন, 28 তারিখেও নিতে পারেন, 27 তারিখও নিতে পারেন, 26 তারিখও নিতে পারেন। আজকের এই ভিডিওটি দেখার উদ্দেশ্যটা কি, আমি কিন্তু আপনাদেরকে buyer hunting দেখাচ্ছি না, আমি আপনাকে অ্যাডভান্স লেভেলের কিছু একটা শেখাচ্ছি, অ্যাডভান্স লেভেল কিছু একটা শেখাচ্ছি। এই কারণে যখন আপনি এখান থেকে এগুলো কালেক্ট করে রাখবেন না আপনার নোটপ্যাডে, তখন দেখবেন কিভাবে আপনি অ্যাডভান্স থাকতে পারেন। মানে সবাই মেসেজ দেওয়ার আগে আপনি আগে মেসেজ দেবেন, আপনি আগে কাজটি খুব দ্রুত ওনার কাছ থেকে নিয়ে নেবেন। সেটার জন্য এই ভিডিওটি খুবই অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ। আর আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন তারা কিন্তু দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ছড়িয়ে দেবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। তো আমি এখানে আপনার দেখাচ্ছে যে 29 তারিখ একটা আছে, 28 তারিখ, 27 তারিখ, তো আমরা 26 তারিখে নিলাম, যেহেতু আজকে নেছে, যেহেতু আজকে 29 তারিখ, যদি আমি আজকেরটা নিই, এই আজকেরটা ডাউনলোড করি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওয়েবসাইটটি একদম জিরো থাকবে বা ইরোর থাকবে, যদিও সবগুলো ইরোর থাকবে। তো আমরা সেখান থেকে দেখে দেখে এগুলো নিউজগুলো কালেক্ট করে রাখবো। তো আমরা 29 তারিখেরটা নেবো না, আমরা 26 তারিখেরটা নেবো বা 2 দিন বা 3 দিন আগেরটি নেবো। তো এখানে পরে যেখানে ডাউনলোডে ক্লিক করবো, এখানে আমরা ডাউনলোডে ক্লিক করবো, এখানে ডাউনলোড ক্লিক করবো, এখানে দেন ডাউনলোড হয়ে গেল, যে নিউলি রেজিস্টার এটা হয়ে গেল, তো ডোমেন হয়ে গেল। তো আমরা এখানে নিচে ক্লিক করে নিয়ে গেলাম। এখানে আসার পর দেখেন এই যে ফার্স্ট এখানে বলতেছে ডোমেন নেম, তো ডোমেন নেমে গেলাম। এখানে দেখেন এই যে এগুলো হচ্ছে, আমি বড় করে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে দেখেন এই এক একটা করে ডোমেন, এই যে এক একটা করে এগুলো ডোমেন, এগুলা আজকে নিয়ে নেছে। তো নিচে যাবেন, এখানে অনেকগুলো আছে। আমরা এখানে সর্বপ্রথম কী দেখবো, আমরা সর্বপ্রথম দেখবো যে আপনার ওই যে .com যেগুলো, .shop যেগুলো, .net যেগুলো, আপনার .ক্লোথিং যেগুলো, আমরা সেগুলো কালেক্ট করে রাখবো, সেগুলো আমরা কালেক্ট করে রাখার চেষ্টা করবো। আর নিচে যাবে .net, আমরা সব দেখবো, নিচে যাচ্ছি। এই দেখেন এখানে আসলাম যে .shop, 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 এগুলো এক একটা করে বিজনেস রিলেটেড, এগুলো নিয়ে নিল ডোমেন, এরা বিজনেস শুরু করবে। এরা এখন এই যে বিজনেস, এরা এখন ডোমেনটি নিয়েছে, নেওয়ার পর এখন ডেভেলপারকে দেবে, ডেভেলপার এটা সুন্দর করে ডিজাইন করে তাদেরকে দেবে। তো তাদের তো অবশ্যই অবশ্যই একজন Digital Marketer লাগবে, তাই না? অবশ্যই অবশ্যই Digital Marketer লাগবে। যদি আপনি আজকের এই ভিডিওটি দেখার পর যদি আমার এই কাজটি করেন, মানে আপনি যদি কিছু নিশ আপনার নোটপ্যাডে রেখে দিতে পারেন, দেখবেন এখান থেকে আপনি কী পরিমাণ বায়ার জেনারেট করতে পারবেন। কারণ তারা তো একদম ডিজিটাল মার্কেটে এইভাবে সেল হয়, তারা তো অজ্ঞতা, তা আপনি শুধু তাদেরকে বোঝাবেন, ঠিক আছে। এখানে আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে যদি আমি এখানে একটা কপি করলাম, দেখবো যে আসলে ইনার ওয়েবসাইটটি যে 29 তারিখে আপনার 3 দিন আগে নেছে, তো আমরা এখানে দেখবো এটা সম্ভবত এখানে এটা দেখবো আমরা, এখানে নিউ ট্যাবে আসলাম, এখানে আসার পর দেখবো যে আসলে এটার ঠিক আছে কিনা। অবশ্যই নো এরর পাতে পারে। এই দেখেন, তারপরে দেখেন উনি বিল্ড করে নেছে, দেখেন দেখেন একবার চিন্তা করেন, দেখেন আমি তো ভাবছিলাম যে ইনার ইয়া হচ্ছে আপনার ওয়েবসাইটটি এখনও কি সম্পূর্ণ হয়নি, তারপরও অনেক সম্পূর্ণ হয়নি। ইনি শুধু যে হোম ক্যাটালগ দিয়েছে, কন্ট্যাক্ট দিয়েছে, তারপর আর কিছু তেমন কিছু দেয়নি। ইনি এখনও সাজাচ্ছে, মানে ইনি ওয়েবসাইটটি আমার দিকে তাকান আপনারা, আপনারা কি বুঝতেছেন? ইনি কিন্তু ওয়েবসাইটটি কেবল লঞ্চ করলো, কেবল ডেভেলপার ওই ওয়েবসাইটটি কাজ করতেছে। এখন আপনি ওয়েবসাইটটি কী করবেন, নিচে রাখবেন, আপনার টার্গেটের নিচে রাখবেন। একদম যারা নতুন, যারা একদমই কাজ পান নাই, একদম হতাশ নিরাশগ্রস্ত যে কাজ পাচ্ছে না, আপনি শুধু এদেরকে টার্গেট করেন, মানে এদেরকে টার্গেট করবেন, এখান থেকে আপনি খুব সহজেই কাজগুলো নিয়ে নিতে পারেন। কারণ এখানে দেখলাম যে এই ডোমেনটি গত 3 দিন হয় রেজিস্টার হয়েছিল, গত 3 দিন হয় হয়েছিল। এনার 3 দিন হওয়ার পর ডেভেলপার কাছে দিয়েছে, ডেভেলপারে জাস্ট এই যে কি সিম্পলভাবে ডিজাইন করতেছে, সিম্পলভাবে ডিজাইন করতেছে। এখন এখানে কন্ট্যাক্ট দেয় নাই, তেমন কিছু হলে SEO করা হয়নি, মানে কিচ্ছু করা হয়নি, A to Z। আপনারা অবশ্যই অবশ্যই বুঝতেছেন আমার কথাগুলো, আমার কথাটা যদি না বুঝে থাকেন তো একটু কমেন্টে জানান তো, আর যদি বুঝে থাকেন তো অনেক অনেক ভালো। আর আমার ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিচ্ছেন না কেন, শেয়ার করে ছড়িয়ে দেবেন, ঠিক আছে। আর যারা সাবস্ক্রাইব করেন তারা খুব দ্রুত সাবস্ক্রাইব করবেন। এইরকম আমি ইউনিক প্রতিনিয়ত ভিডিও দিচ্ছি। আর সাপোর্টের জন্য অবশ্যই অবশ্যই আমার গ্রুপে আপনি জয়েন হতে পারেন, আর পেজটিকে আপনি ফলো করে দিতে পারেন। এই যে দেখেন একদম নিউ একটা ওয়েবসাইট, দেখলেন কিছু নেই, একদম এনার পেপাল সব ভিসা দিয়েছে, A to Z দিয়েছে। আবার দেখেন এখান থেকে ক্যাটালগ দিয়ে কী কী অবস্থা, কন্টাক্টে যাচ্ছি। আমি জানি না এরকম একটা ইউনিক ভিডিওকে আপনি এর আগে দেখতে পারতেছেন পাইছেন কি না, সেটা আমি অজ্ঞতা, একটু জানেন তো কমেন্টে যে ভাই আমি এরকম ভিডিও আগে দেখছিলাম, একটু তাহলে আমি বুঝবো জিনিসটা। আর আমার কথা বলা বলেন, আপনার আমার বোঝানোর ক্ষেত্রে বলেন, আপনার সব ব্যাপারে যদি কোনো আপনার বা বেশি কথা বা কম কথা যেটাই হয় না কেন, আপনার যদি কোনো অসুবিধা মনে হয় তাহলে আপনি আমার কমেন্টে জানাতে পারেন। আমি নেক্সট ভিডিও থেকে এটা রিপেয়ার করার চেষ্টা করবো, নেক্সট ভিডিও থেকে এটা সমাধান করার চেষ্টা করবো, এটা আমার জন্য বেশি একটা ভালো হবে। আমি যে একজন প্রফেশনাল মানুষ, এটা কিন্তু একদমই বোকামি, ঠিক আছে। এই দেখেন একদম কন্ট্যাক্ট। তো আমরা কী করবেন, আপনারা কী করবেন জানেন, হোমে এসে এই ওয়েবসাইটটি কালেক্ট করে রাখবেন, এই নোটপ্যাডে এটা কালেক্ট করে রাখবেন। তো আপনারা তো বুঝতেছেন, যেহেতু কাজ শিখছেন, কাজ শেখার পর যেহেতু আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই অবশ্যই buyer হান্টিংয়ের জন্য, তো অবশ্যই অবশ্যই এগুলো বুঝতে পারবেন। তো ঠিক আছে, এটা কালেক্ট করে রাখবেন। তো আমরা আরেকটিতে যাবো, আমার এক্সাম্পলে শপে যাই, যে সব শপে দেখছেন, চিন্তা করা যায় একবারে, দেখেন সব এক একটা করে ডোমেন, এগুলো সব রেজিস্টার হয়েছে, দেখেন অনেকগুলো হয়েছে, এখানে কোনো অভাব নেই। আপনার বলতেন কয়েক লক্ষ মানে ডেইলি হচ্ছে। ইউএসএ, ইউকে, কানাডার মানুষগুলো প্রতিনিয়ত মানে বিজনেস শুরু করতেছে, প্রতিনিয়ত বিজনেস শুরু করছে নতুন নতুন। ওরা 3 দিন হয় রেজিস্টার করছে। এখন আপনি যদি এদেরকে না খোঁজে না বলে যদি আপনি এখন থাকেন তাহলে হবে? আপনাকে তো দেখতে হবে, আপনাকে তো কষ্ট করতে হবে। এখানে দেখেন আপনাকে একটু ইউনিক হলেই ভালো কিছু আশা করা সম্ভব। আমি যে আরেকটাতে যাই, এখানে এটাতে যদি গেলাম, এটা কপি করলাম, নিউ একটা ট্যাবে গেলাম, নিউ একটা ট্যাবে গেলাম, দেখি এটার কী অবস্থা।
আমি তো ভাবছি এটা দেখি অবস্থা, এটারও দেখেন, এটার একদম মনে করেন এটাতে যাই দেখি কার্স কী অবস্থা, না এটার একটা এটা এখনও মানে ক্লিয়ার হচ্ছে না এখন, মানে এখনও মানে পুরো ডিজাইনটি সম্পূর্ণ হয়নি। তো আমরা এদিকে আরেকটি দিলাম। তো আপনারা এইভাবে দেখবেন, এই যে সব এগুলো সব কালেক্ট করে রাখবেন, এগুলো সব কালেক্ট করে রাখবেন। দেখেন নিচে যাচ্ছি, আরেকটা দেখলাম সব এটাতে দেখি অবস্থা। তো এটাই দেখে আমি আপনাদেরকে অবশ্যই অবশ্যই আপনারা তো বুঝতেছেন তাই না, এগুলো কালেক্ট করে রাখবেন, এগুলো কালেক্ট করে রাখবেন। দেখি এটার কী অবস্থা। এই দেখেন, দেখেন আমি আপনাদেরকে আল্লাহ জানে আমি আপনাদেরকে বোঝাতে পারতেছি না। দেখেন এই যে ওয়েবসাইটটি দেখলাম 3 দিন হয় নেছে, 3 দিন হয় নেছে, একদম কিচ্ছু তেমন দেন, এমন ওই ডেভেলপারের কাছ থেকে শুধু ডেভেলপার শুধু এই পিকটি সেট করেছে যে sweets that's stand the test of time coming soon, এই যে কামিং সুন, তার মানে উনি আসতেছে। একবার চিন্তা করা যায় ইনি বসতে এখানে কি বলতেছে, এখানে বলতেছে যে শীঘ্রই, দেখেন এখানে বলতেছে শীঘ্রই উনি আসতেছে, শীঘ্রই আসছে, তার মানে ওয়েবসাইটটি সুন্দর করে লঞ্চ হচ্ছে। যদি আপনি এটা এই যে যদি এটা যে রাখতে পারেন, এই কপি লিঙ্ক করে আপনার যদি একটা ফাইলে বা কিছু একটা ডকুমেন্ট রাখতে পারেন, যদি আপনি দেখতে পারেন 3 দিন বা 5 দিন বা 10 দিন পর পর দেখবেন যে আসলে সব কিছু ঠিকঠাক হলো কিনা। যখনই ওয়েবসাইটটি পুরো পাবলিশ হয়ে যাবে, লিঙ্ক টিঙ্ক দেবে, তখনই আপনি বলবেন যে আপনি তো এরকম একটা বিজনেস শুরু করলেন, আমি দেখলাম, এবং তাদেরকে বলবেন যে আপনি তো এত তারিখে এইটা নিয়েছেন, আমি সেটাও দেখেছি, তো ঠিক আছে আমি চাইলে আমি আপনাকে সাহায্য করতে পারি, আমি আপনাকে হেল্প করতে পারি, আমি আপনার বিজনেসটি এইভাবে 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 গ্রো করে দিতে পারি, কারণ আমি একজন Digital Marketer. আর ওনার কাছে আনা কোনো Digital Marketer যায়নি, যাবে কীভাবে? উনি তো ওয়েবসাইটটি নিলেই হলো 3 দিন 4 দিন হলো, 3 দিন হয় ওয়েবসাইটটি নিল, তো 3 দিনের ভিতরে তো আপনি অ্যাডভান্স থাকলেন। আমি ফার্স্ট টাইম বলছিলাম যে আপনি অ্যাডভান্স থাকবেন, সবার লেভেলে অ্যাডভান্স। আপনি যদি আমার এই ওয়েটি মানেন, আজকের এই ভিডিওটি দেখার পর এগুলো কালেক্ট করে রাখবেন, দেখবেন আপনি 15 দিন বা 30 দিন পর দেখবেন অনায়াসে কাজ পাবেন, অনায়াসে কোনো মানে অনায়াসে আপনি কাজ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি কিন্তু এই পর্যন্তই থাকবে, তো আমি লং করতেছি না। তো অবশ্যই অবশ্যই আপনারা তো বুঝতেছেন, বুঝে থাকেন বা না বুঝে থাকেন অবশ্যই আমার কমেন্টে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দেবেন। আর পেজ থেকে দেখলে অবশ্যই অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। আর আমার ভিডিও সম্পর্কে একটু বলবেন যে আসলে কীরকম লাগতেছে আমার ভিডিওটি, আর গ্রুপে অবশ্যই অবশ্যই জয়েন হবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং এই ভিডিওটি এই ভিডিও অনুযায়ী আপনি কাজ করা শুরু করে দেন এখন থেকেই, তাহলে ভালো কিছু আশা করা সম্ভব। Assalamu Alaikum.